মুর্শিদি হচ্ছে এসকে হাবিব সাহেবের ছাত্র। এখন আমরা দুজন মিলে এসকে হাবিব সাহেবের বাড়িতে গেছি। আজ থেকে প্রায় কত বছর হবে, 10-12 বছর নাকি বেশি হবে, বেশি হবে আর কি। ওনার বাড়িতে গেছি, তখন আমি নতুন ক্যাসেট করেছি। তা ওনার বাড়িতে গিয়ে আমি ওনাকে বললাম যে হুজুর আপনি তো মাশাআল্লাহ, আপনার তো ক্যাসেট শুনে শুনে আমরা বড় হয়েছি, তা আজকের একটু ডাইরেক্ট শুনতে চাই, আমার ফোনে রেকর্ডিং করব। তখন একটা সাবটাওয়ার ছিল ফোনে, ইকো সাবটাওয়ার। তো আমি ফোন চালু করে দিলাম, ওনার বাড়ি বসে উনি গাইছে,
ঘুমিয়ে যা রে লাল, কিছু নেই তোকে দেবার, এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল, কিছু নেই তোকে দেবার, এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল, কিছু নেই তোকে দেবার, আয় আয় আকাশের চাঁদ,
তবে এইসব গজলগুলো এখন মানুষ আর শুনতে চায় না। এখন একটু ঝিকঝাক হবে, একটু কবিতা ছন্দ হবে, যেমন ও সখিনা আর কেঁদো না। আজও পর্যন্ত ঈদ হলে এসকে হাবিব সাহেবের গজল না চললে ঈদ মনে হয় না। তিনি গাই,
ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ও সখিনা। আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন যাবে না, মায়ের আঁচল ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না, কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবুও পানি পেল না, ও রে জি বেরহম হয়ে, ও রে জি বেরহম হয়ে করলি কেন শয়তানি? ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা।
ছোট্ট করে শুনিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের এসকে হাবিব সাহেবের ছাত্র এখানে বসে রয়েছে, যদি এটা একটু আগে হতো আমি ওকে দিয়ে গাওয়াতাম, তবে আজ সেই
যুগে হলে কেমন হতো নয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নের রাসূল দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
আসিত সে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত সে হযরতে
বিলালের মধুর আজান,
যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। নয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো,
নয়নের রাসূল পাক
দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
দিলি কত আলোচনায় থাকতাম আমি অধর, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ।
কত আলোচনায় থাকতাম আমি
সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর
উমর উসমান আলী
সঙ্গী কেমন হতো? নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
নয়নে রাসূল পাক
দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যাও বাদশাহ তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া পাজামা আছে কি তার কোন নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা ও বাদশাহ তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া পাজামা আছে কি তার কোন নূতন শাড়ি? আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো ও বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
অনেক বড় ঘটনা, শেষে আর এক কলি গাচ্ছি। দেখেন, হঠাৎ করে যখন ফাতেমার বাড়িতে দাওয়াত গেল যে বান্ধবী ফাতেমা আমার কাল বিয়ে, আমার বাড়িতে আসতে হবে তোমাকে। আমার আব্বা কোনো মতে রাজি হয় না, অনেক কষ্ট করে রাজি করিয়েছি, খবরদার তুমি এসো, এসে আমার বিয়েতে আমাকে খুশি করো, খবরদার তুমি না আসলে বউ আমি বিয়ে করবো না। আম্মাজান ফাতেমা আল্লাহর কাছে কান্নাকাটি করলো, আল্লাহ আমার একটা পোশাক, আমি কেমন করে বিয়ে বাড়ি যাব। অনেক বড় ঘটনা। আম্মাজান ফাতেমা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ পাক জিবরিল আমিনের দ্বারা জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে পোশাক পাঠিয়েছিল। সেই পোশাক পরে আম্মাজান ফাতেমা আব্বার কাছে থেকে বিদায় নিয়ে, আমি শর্টকাটে শোনাচ্ছি, আপনারা ইউটিউবে পুরোপুরি শুনেছেন যেহেতু, আব্বার কাছে থেকে বিদায় নিয়ে যখন রাজার বাড়িতে এলো, যেই রাজার বাড়িতে পা রেখেছে আম্মাজান ফাতেমা, পা রাখার সাথে সাথে আম্মাজান ফাতেমা দেখছে রাজার বাড়িতে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। ওই সময় আম্মাজান ফাতেমা যেই রাজার বাড়িতে পা রাখলো, রাখার সাথে সাথে রাজার মেয়েরা সব উঠে দাঁড়িয়ে গেল তাজিমে। এ কি অবস্থা! যে ফাতেমাকে আমরা গরিব বলি, যে ফাতেমাকে আমরা ভিখারি বলি, ওই ফাতেমা যেমন একটা পোশাক পরেছে, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল, চোখগুলো বড় বড় হয়ে গেল। আম্মাজান ফাতেমাকে ইহুদি নারী মানে বান্ধবী নিয়ে গেল সোজা যেখানে রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় বিয়ে, বড় স্টেজ করা হয়েছে, বড় প্যান্ডেল করা হয়েছে। স্টেজের উপরে যেখানে কোণে বসবে, কোণের পাশে সিংহাসনে আম্মাজান ফাতেমাকে বসিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষা দেখেন যে রাজার মেয়েরা ফাতেমাকে গরিব বলে, ভিখারি বলে, ফকির বলে, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন,
যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাস ভরপুর দূর বহু দূর, সুবাস ভরপুর দূর বহু দূর, এসেছে গন্ধে দিওয়ানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে মানা, করে ফাতেমাকে মানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
শর্ট করে শুনিয়ে দিলাম।